করো, আমি আল্লাহ তোমার মদত করব। এমন পৃথিবীর কোন মানুষ, আপনি কি জানেন না, এই ভারতবর্ষের সব থেকে বড় নায়ক ছিল, তিনি হলেন মাওলানা ইকবাল। ইংরেজরা ফাঁসির মঞ্চে তাকে গ্রেফতার করেছিল, ফাঁসি হবে। কানে কানে জিজ্ঞাসা করছে, তুমি সারা জীবনের শেষ খাবার কি খেতে চাও? আমার ভাইরা আমার, তিনি বললেন, আমার জীবনে কোনো কিছু চাই না। মুখে দাঁড়িয়ে আছে, উজুর পানি দেওয়া হোক। ইংরেজদের হাতে ধরা পড়েছে। এরপর মাওলানা ইকবাল উজু বানালো, বলল, আমাদেরকে ফজরের নামাজের সময়টুকু দেবেন। বলল, ফজরের আগে তোমাকে ফাঁসি হয়ে যাবে। বলল, আমাকে তাহাজ্জুদের সময় দিয়ে দিন। তাহাজ্জুদের সময় দেওয়া হলো, 4 রেখাত নামাজ পড়ে। এরপর আমার ভাইয়ের আমার, মাওলানা ইকবাল কাঁদতেছে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আয় আল্লাহ, তুমি আমার রব, সব তুমি রাত্রে দেখতে পাচ্ছ, তুমি ছাড়া আর আমার কোনো ভরসা নেই, একমাত্র তুমি ছাড়া আর আমার উপকারের কেউ নেই। আমার ভাইরা আমার, মাওলানা ইকবাল ফাঁসির মঞ্চে যখন নামাজ আদায় করেছে, এরপর বলতেছে, আমার পিছনে হাত বেঁধো না, যত তোমাদের ক্ষমতা হয় আমার সামনে হাত বাঁধো। সামনে হাত বাঁধা হলো, নামাজে নিয়ত করে নিল, আয় আল্লাহ, তুমি হায়াতের মালিক, মউতের মালিক। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, হে মাওলানা ইকবাল, তুমি আমার কাছে ভরসা করেছো, আমার কাছে তুমি মদত চেয়েছো, আমি আল্লাহ কেমনে করে চুপ করে থাকতে পারি? ফাঁসির মঞ্চে যখন মাওলানা ইকবালের দড়ি যখন টেনেছিল, ফাঁসির দড়ি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মাওলানা ইকবালের জন্য ফাঁসির দড়িকে আমি আল্লাহ পাক সুতোয় পরিণত করে আল্লাহ রাব্বুল আলামিন ফাঁসির দড়ি থেকে মাওলানা ইকবালকে বাঁচিয়েছেন। জোরে বলো সুবহানাল্লাহ। আরো জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? নারায়ে তাকবীর। আরো পাগল বাচ্চা জোরে বলো নারায়ে তাকবীর। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, তুমি যদি আমার কাছে মদত চাও, আইয়ুব নবীকে গার ভিতরে পোকা ভর্তি, সেই আইয়ুব নবীকে আমি আল্লাহ সুস্থ করেছি। ইব্রাহিম নবীকে প্রথম পরীক্ষায় ফেলেছি, তোমার বাচ্চাকে নিয়ে নির্বাসনে চলে যাও, সেই বাচ্চাকে আমি বাঁচিয়েছি। 2 নম্বর পরীক্ষায় ফেলেছি, তোমার বাচ্চাকে জবাই করো। আল্লাহ রাব্বুল আলামিনের নবী সঙ্গে সঙ্গে জবাই করার জন্য প্রস্তুত হলো, নিজেকে বাঁচালো, বাচ্চাকে বাঁচালো আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, 3 নম্বর পরীক্ষা কি জানো? অগ্নিকুণ্ড তৈরি করে তাতে নিক্ষেপ করা হয়েছিল। আমার নবীর আবার দ্বিতীয় পরীক্ষা নেওয়ার জন্য দুটো ফেরেশতা পাঠিয়েছিলাম। আমার ভাইয়ের আমার, ফেরেশতা দুটো আগুনের ভিতরে গিয়ে বলতেছে, আয় জাতির পিতা ইব্রাহিম, আপনাকে এই আগুনের ভিতর থেকে বাঁচাবো। হযরত ইব্রাহিম নবী কাঁদছে আর বলছে, হে আল্লাহর ফেরেশতা, তোমাদের বাঁচানোর কোনো ক্ষমতা নেই। আমি সেই রবের পূজা করি যিনি আমার রব, যিনি আমার প্রতিপালক, যার কাছে আমি সেজদা করি, যার কাছে বিনয়ের সঙ্গে আমি কাঁদি, সেই হলো আমার আল্লাহ। আল্লাহ ছাড়া আমার কেউ বাঁচাতে পারবে না। যে আল্লাহ আমাকে নবুয়ত দিয়েছে, যে আল্লাহর সৃষ্টি আগুনের মধ্যে আমাকে নিক্ষেপ করেছে, সেই আগুনের ভিতর থেকে বাঁচানোর মালিক একমাত্র আমার আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফেরেশতা দুটো গিয়ে বললেন, ওগো আমার পরওয়ারদিগার, আমরা দুজন বাঁচানোর জন্য গেলাম, কিন্তু বলল তোমাদের বাঁচানোর কোনো ক্ষমতা নেই, বাঁচানোর মালিক হলো আমার আল্লাহ। তোমাদের বাঁচার কোনো ক্ষমতা নেই, ক্ষমতা তার যিনি হলেন আমার প্রতিপালক। আল্লাহ রাব্বুল আলামিন আগুনের উপরে 144 ধারা জারি করেছেন, কুল্লা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আগুন ঠান্ডা হও, নীরব হও, স্থির হয়ে যাও, জান্নাতের বাগান হয়ে যাও।
এই কঠোর আগুনের ভিতর থেকে আল্লাহ পাক হযরত ইব্রাহিম নবীকে জীবিত রেখেছেন। জোরে বলা যাবে নারায়ে তাকবীর? এই ভাই জোরে বলো নারায়ে তাকবীর।
আল্লাহ পাক বলছেন, ইমানদারদেরকে এভাবেই বাঁচাই আমি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কত বড় বিল্ডিং, কত বড় বালাখানা, কত টাকার মালিক, কত ধন সম্পত্তির মালিক, তোমার বিবি কত সুন্দর, তোমার টাকা কত সুন্দর, মালমাত্রা তোমার কত সুন্দর, এসব আমি আমার কাছে পরিচয় নয়। আমার কাছে শুধু পরিচয় তোমার বুকের ভিতরে আমার বিশ্বাসটা কতটুকু, আমল কতটুকু ভালো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুমি কত সুন্দর গাড়ি নিয়ে ঘুরছো, আমি আল্লাহ এসব কোনো কিছু দেখব না। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি আল্লাহ তোমার সময় মতো জীবিত বানিয়েছি, নির্দিষ্ট সময় তোমার মৃত্যু হবে, এক সেকেন্ড তোমার দেরি হবে না। এরপর আমি আল্লাহ পাক আবার ওই পচা মাটি দিয়ে তোমাকে জীবিত বানাবো, আর জীবিত বানানোর পর জিজ্ঞাসা করব, বলো বান্দা আমার জন্য তুমি কি এনেছো বলো। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বাংলার মানুষ, পদ্মারহাটের মানুষ, হাবুপাড়ার মানুষ, যুগদিয়ার মানুষ, বলো দেখি এই পৃথিবীর মধ্যে এমন কোন মানুষ আছে, তোমার শরীরের মধ্যে এমন কোন জিনিস আছে আল্লাহর কাছে দেখালে তোমাকে মাফ করে দেবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা তোমার দেহের মধ্যে এমন কোন জায়গা আছে, সেই জায়গাটা আমার পরিচয় দিলে আমি ছেড়ে দেব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমার শরীরের মধ্যে যে জায়গায় কামড়ে শুয়ে দেখবে পায়খানার গন্ধ ছাড়া কোনোদিন সুবাস মিলবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা তুমি কি জানো না আমি আল্লাহ পাক তোমাকে একা রেখে দেব। আর আদালতের ময়দানে তোমাকে যখন জীবিত বানাবো, আমি জিজ্ঞাসা করব তোমার আল্লাহ সন্তুষ্টির জন্য কি এনেছো? বান্দা কোনো কথা বলতে পারবে না। আল্লাহ বারবার জিজ্ঞাসা করবে, বলো বান্দা, তোমার আল্লাহ সন্তুষ্টর জন্য কি এনেছো? আমার সোনার যুবক ভাইরা আমার, আল্লাহ পাক তোমাকে জিজ্ঞাসা করবে, আমার সন্তুষ্টির জন্য তুমি কি এনেছো আমাকে পার করো, শরীরের কোন জায়গাটা আমাকে এত পছন্দ দেখাও। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে শরীরের আনন্দ দেওয়ার জন্য তুমি মাতাল হয়েছিলে, যে শরীরে ভোগ করার জন্য তুমি সুদ খেয়েছিলে, পেটের জন্য ডাকাতি করেছ, ওজনে তুমি কম দিয়েছ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হুরায়রার দিকে তাকিয়ে তুমি দেখো, আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহর সাহাবী হযরত হুরায়রা নবীজির কাছে পেটটা ধরে বলতেছে, হুজুর 3 দিন হয়ে গেছে, 4 দিনের মাথায় পড়েছে, এখন আমার কোনো খাওয়া হয়নি। নবীজি বলে দিলেন, হুরায়রা, খাদ্যমন্ত্রী হলো আমার আল্লাহ, খাবার কথা আল্লাহর কাছে বলো, আল্লাহর কাছে ছাড়া কারোর কাছে তুমি খাবার কথা বলো না। হযরত হুরায়রা তখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, শেষ পর্যন্ত কি বলতে চাচ্ছেন? নবীজি বললেন, যাও সাহাবী, এই সময় তুমি মসজিদে নামাজ পড়ো, আল্লাহ তোমার খাবার দিয়ে দেবে। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহর সাহাবী হযরত হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তাড়াতাড়ি মসজিদে চলে গেলেন। ঘন্টার পর ঘন্টা নামাজে দাঁড়িয়ে আছে। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ঘন্টার পর ঘন্টা নামাজ পড়ে এসে নবীজির কাছে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আপনার কথা মতো আমি মসজিদে নামাজ পড়তে গিয়েছি, তো খাবার আসেনি। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ রুহানি ডাক্তার তখন বললেন, আয় আমার হুরায়রা, যতক্ষণ তুমি নামাজ পড়েছো অতক্ষণ তোমার খাদ্যের মধ্যে মন ছিল, আল্লাহর সন্তুষ্টির জন্য তোমার নামাজ হয়নি, এই জন্য আল্লাহ তোমার থেকে অনেক দূর খাবার পাঠিয়ে দিয়েছে। আল্লাহর সন্তুষ্টির জন্য যদি বাংলার মানুষ তুমি যদি নামাজ আদায় করো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার তরফ থেকে তোমার রুজি বাড়ি পৌঁছে যাবে। জোরে বলো সুবহানাল্লাহ। আরো জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? হযরত হুরায়রা বুঝতে পেরেছেন যে আমি এতক্ষণ নামাজ পড়ছিলাম, সত্যিকারে আমার মনোনিবেশ ছিল খাদ্যের মধ্যে। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর এই ওষুধ শুনে আবার দ্বিতীয়বার গেলেন।
নামাজ শুরু করেছে, আল্লাহু আকবার। এক বুড়ি মেয়ে ছেলে বিশাল বড় খাঞ্চায় খেজুর এনে, নতুন বাগানের খেজুর, হুরায়রার জন্য অপেক্ষা করছে। হুরায়রা সালাম ফিরিয়ে দিয়েছে, আর বিশাল বড় খাঞ্চাটা নিয়ে হুরায়রার হাতে দিয়ে বলতেছে, আমার প্রথম গাছের খেজুর আমি স্বপ্ন দেখেছি হুরায়রার দিয়ে উদ্বোধন করব। হযরত হুরায়রা খাবারটা নিয়ে কাঁদছে আর বলছে, রব্বুল আলামিন, সারা জগতের মানুষ যদি আল্লাহর আশ্রয় যদি ঠিক ভাবেই নেয়, আল্লাহ জীবনে কোনোদিন খাবার অভাব দেবে না। নবীজির কাছে এসে বলছে, হুজুর আপনি যা বলেছেন সত্য বলেছে। ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইতিল্লাযী আতআমাহুম মিন জু। আমার ঘরে ইবাদত করো, আমার ঘর তুমি ভর্তি করো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আতআমাহুম, খাবার অভাব হবে না, খাবার অভাব দূর হয়ে যাবে, পেটের অভাব দূর হয়ে যাবে। যে পেটের জন্য তুমি ওজনে কম দাও, পেটের জন্য তুমি ছিনতাই করো, মারপিট করো, বিপিএল করো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন সুদের কারবার তুমি চালাও, আল্লাহ বলেন সব শেষ হয়ে যাবে। তুমি যদি নামাজ পড়ো, নামাজের মধ্যে তোমার খাবার আছে। আজানে বলে দেয় হাইয়া আলাস সালাহ, একবার বলে না, তাড়াতাড়ি নামাজে এসো। হাইয়া আলাল ফালাহ, নামাজের মধ্যে সব কিছু ভালাই আছে। ভালাই মানে তোমার জীবন, তোমার মরণ, তোমার তাক, সব কিছু আল্লাহ পাকের জিম্মা হয়ে যায়। যে নামাজ পড়লো না সে মুসলমান নয়। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা সেজদায় পড়ে তুমি আমার কাছে বলো, হে আল্লাহ তুমি আমার খাবার দাও, আমার বিল্ডিং করে দাও, চাকরি করে দাও। আমার কাছে যখন তুমি বলবে আমার মদদ আসবে, আমার রহমত আসবে। আল্লাহ পাক বলে তোমার পেট ভরে যাবে। তুমি পেটের জন্য তুমি চুরি করো, ডাকাতি করো। ভালো করে ইতিহাস শোনো, বুখারী শরীফ এসেছে, 3.5 বছর গাছের মাথায় কেউটো সাপ পড়ে আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই কেউটো সাপকে খাওয়ানোর মালিক হলাম আমি আল্লাহ। কেউটো সাপ পাখির বাচ্চা খোঁজার জন্য খাজুর গাছের মাথায় উঠে পাখির বাচ্চা খুঁজছে, গাছ থেকে নামতে পারে না। কেউটো সাপের দুটো চোখ হলো বন্ধ। এরপর ডাকাতের সর্দার পাখির বাচ্চা পাড়ার নাম করে গাছের মাথায় উঠে দেখা কেউটো সাপ ফোনা তুলে আছে। গাছের গোড়ায় নেমে এসে তিনি চিন্তা করলেন, আমার পেটের জন্য আমি ডাকাতি করি, মারপিট করি, খুন করি, রাহাজানি করি, কিন্তু যিনি আমার পালন কর্তা সৃষ্টিকর্তা, গাছের মাথায় বন্ধ সাপ আছে, মাছরাঙা পাখি পুকুর থেকে মাছ সংগ্রহ করে নিয়ে ডানা আওয়াজ দেয়, সাপ তখন গাল হা করে, উড়ন্ত পাখি সাপের গালে দিয়ে দিয়ে 3.5 বছর গাছের মাথায় বাঁচিয়ে রেখেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি যদি প্রথম, আমি আল্লাহ সাম্রাজ্যের বাদশা, আমি হলাম তোমার প্রতিপালক, গাছের মাথায় যদি আমি আল্লাহ কেউটো সাপকে যদি আমি আল্লাহ তার জীবন বাঁচাতে পারি খাদ্যের মাধ্যমে, উড়ন্ত পাখি তাকে খাইয়ে যদি 3.5 বছর তার পিছনে যদি মেহনত করে, বাংলার মানুষ তোমার পেটের দায়ে তুমি কেন শোধ করছো? আল্লাহর কাছে কি জবাব দেবে তুমি বলো? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি জিজ্ঞাসা করব, আমার জন্য তুমি কি এনেছো বলো? বান্দা যখন কোনো কথা বলতে পারবে না, আল্লাহ বলবেন আমার বান্দার জন্য পর্দা টেনে দিলাম। পর্দার আড়ালে আল্লাহ জিজ্ঞাসা করবে, হে আমার বান্দা, আমার কাছে নির্ভীক তুমি বলো, দুনিয়ায় শুধু আমার আমার করে তুমি আনন্দ করেছিলে, তোমার বিবির জন্য চিন্তা করেছ, বাচ্চার জন্য তুমি চিন্তা করেছো, একতলা বেঁধে আবার 2.5 ফুট রড তুমি বার করে রেখেছো ভবিষ্যতের চিন্তার জন্য, কিন্তু তুমি কোনোদিন চিন্তা করো নাই আমি একা কেমন করে কবরে থাকবো, কে আমার সঙ্গী হবে, কে আমার সাথী হবে, আমার হয়ে কে কথা বলবে, আমার জন্য একটুখানি কে সুপারিশ করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা তুমি কি জানো না, একদম নিরাশ হয়ে তুমি শুয়ে পড়ে থাকবে, কবরের মাটি 3 দিন পর হাতের লোক পড়ে যাবে, শরীরের পশমগুলো 3 দিন পর খসে যাবে, তার 3 দিন পর তোমার মাথার মজকগুলো সর্ষের তেলের মতো নাক দিয়ে টোপা টোপা হয়ে বার হয়ে পড়বে, পেটের মধ্যে বাসটা হবে, গালের ভিতরে পোকা, পেটের ভিতর থেকে থাবা থাবা বার হবে, গন্ধ পেয়ে গুয়ের কেল ঢুকবে, শিয়াল ঢুকবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ভাগ করে তারা খাবে। তুমি কিসের বড়াই তুমি করো? তোমার ছেলে, তোমার বিবি, তোমার বাচ্চা, তোমার মৃত্যুর অপেক্ষা, জান যখন কবজ হবে তোমার সম্পত্তিগুলো তারা টানা হেঁচড়া করবে। বলো তুমি আমার জন্য কি এনেছো দেখাও। আল্লাহ পাক বলেন, ওরে আমার বান্দা, আমার কাছে দেখানোর কোন জিনিস তোমার কাছে থাকবে না। তুমি মিথ্যা কথা বলতে চাইবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন মিথ্যা কথার জায়গা বন্ধ হয়ে যাবে। ফি কুলুবিহিম মারাদুন যাদাহুমুল্লাহু মারাদা। তুমি কি করে মিথ্যা কথা বলবে? যে জায়গায় গিয়ে তুমি কথা বলবে সেই জায়গায় তোমার মোহর লাগিয়ে দেবে। তুমি কি করেছো না করেছো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে বাংলার মানুষ, 500 বছর তুমি আগে কি করেছো সেটাও তোমার সামনে তুলে ধরা হবে। কালকে তুমি কি করেছো সেটাও তোমার সামনে তুলে দেবে। কোরআন পাক বলছে, মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। চোখের সামনে রেকর্ড চালিয়ে দেওয়া হবে, তোমার সত্য, তোমার মন্দ, তোমার খারাপ, তোমার ধারণা সব কিছু তোমার সামনে তুলে ধরা হবে। তুমি আমার কাছে কি কথা বলবে? মিথ্যা কথা বলে কোনোদিন পার পাবে না। আমার ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সারা জীবন শুধু আমার আমার করেছো, পরের জন্য তুমি কি করেছো আমাকে তুমি দেখাও। আল্লাহ যাকাতের কথা জিজ্ঞাসা করবে, তুমি যাকাত দিয়েছো। আল্লাহ বলবেন, বান্দা তুমি আমার জন্য কি করেছো? এতিম বাচ্চার খাবার দুটো কি খাই গেছো? কেউটো সাপ যদি আমি তার বাঁচাতে পারি, মাদ্রাসার ছোট ছোট তালবিলিমকে কেন বাঁচাতে পারবো না? আমি আল্লাহ রাব্বুল আলামিন কথা দিলাম, 25 গ্রামের চালে কোনোদিন মাদ্রাসা চলে না। আমার রহমত, আমার করুণা, আমার দয়া ছাড়া কোনোদিন মাদ্রাসা চলে না। আমার ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা তুমি আমার দাও, আমি আল্লাহ তোমার দেব। তুমি 1 টাকা দাও, আমি 70 টাকা তোমার দেব। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ায় থেকে জান্নাতে যাবার আগে আগে হযরত জিবরিল আমিন নবীজিকে বললেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কাছে এসেছি। কোন নবীর বেলা জিজ্ঞাসা করা হয়নি, আপনার বেলা প্রথম। হযরত জিবরিলকে জিজ্ঞাসা করছে, আমার আল্লাহ কি সংবাদ দিয়েছে? সঙ্গে সঙ্গে বললেন, আই আল্লাহর হাবিব, আজকের আমার সঙ্গে নতুন ফেরেশতা এসেছে। আল্লাহর নবী হযরত জিবরিলকে বলতেছে, আমার বন্ধু, আমার বলতে হবে না, আমি জেনে ফেলেছি তোমার সঙ্গে যে নতুন ফেরেশতা এসেছে, সেই ফেরেশতা হলো মালাকুল মাউতিল্লাযী, আমার জান কবজ করার জন্য তুমি নতুন ফেরেশতা বলছো। আল্লাহ রাব্বুল আলামিনের হযরত জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামের নবীজি বলতেছে, আমি দুনিয়া থেকে চলে যেতে রাজি আছি, আমার উম্মতের দায়িত্ব কে নেবে? আমার ভাইরা আমার, হযরত জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর দরবার সিজদায় কাঁদতেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বন্ধু তুমি মাথা তোলো, কেন কাঁদছো জিবরিল আমিন, কেন তুমি ফিরে এলে? হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ওগো আমার আল্লাহ, আপনার বন্ধু বলেছেন আমি তো দুনিয়া থেকে চলে যেতে রাজি আছি, আমার উম্মতের দায়িত্ব কে নেবে? আমার উম্মত তো আমাকে দেখবে না, জাহান্নাম দেখবে না, জান্নাত কোনো কিছু দেখবে না। আমি চলে যাবার পর অসংখ্য লক্ষ লক্ষ উম্মত আমার দুনিয়ায় আসবে, আমার উম্মতের দায়িত্ব কে নেবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার বন্ধুর কাছে এই পয়গামটা দিয়ে দাও, আমি আল্লাহ কথা দিলাম, সমস্ত উম্মত যত আসবে আমি তোমার সমস্ত উম্মতের দায়িত্ব আমি আল্লাহ নিজে নিলাম।
আমার ভাই, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় নেবে, একবার শুধু ডাকলেন, মা, মা, ফাতেমা কোথায়? নবী দুলালী হযরত ফাতেমা বুকের উপরে মাথাটা দিয়ে বলে, আব্বা এইরকম হাসছেন কেন? মুখ ভরা হাসি ভরিয়ে কোলের ভিতরে মাথাটা জড়িয়ে ধরে বলে, মা তুমি প্রতিদিন আব্বু বলতে, আজ থেকে তোমার আব্বু বলা হবে না,
মৃত্যুর সময় হয়ে গেছে, তুমি আর কোনোদিন আব্বু বলে তুমি আমাকে ডাকতে পারবে না।
হযরত ফাতেমা বললেন, আয় আল্লাহ, আমার বাপ তো মাত্র 63 বছর হায়াত পেয়েছে, অল্প দিনে কেন তুমি আর আব্বাকে
দুনিয়ায় থেকে তুলে নেবে? আমার ভাইরা আমার,
আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মা যতদিন তোমাকে আদর কদর করেছি
সবকিছু তুমি ভুলে যাও, আমি আল্লাহর পথে ডাকে সাড়া দিচ্ছি আমি, মা তুমি সরে যাও,
তোমার চোখের কান্নার আমার স্নেহের মহব্বতের থেকে আল্লাহর হুকুম হলো বড়,
আমার কাছ থেকে তুমি সরে যাও। আমার ভাইরা আমার,
আজরাইলের বুকে যখন হাত দিয়েছে, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন, ওরে বন্ধু আজরাইল, তোমার হাত আমার বুকের উপরে যেন পাহাড়ের মতো ভারী লেগেছে।
আমি নবী, আমার জন্য সিদরাতুল মুনতাহা, আমার জন্য জান্নাত তৈরি করা হয়েছে, আমার জন্য লাউহে মাহফুজ তৈরি করা হয়েছে। তোমার হাত যদি আমার এত বিষাক্ত লেগে যায়, এত ভারী লেগে যায়, আমার উম্মতের উপায়টা কি হবে? তাদের মৃত্যুর কষ্ট কেমন হবে? আমি তোমার কাছে বলি, মৃত্যুর কষ্টগুলো আমার উপর থেকে দিয়ে দাও। আল্লাহর কসম, আমার জীবনের জীবন দেওয়া পিতা কোনোদিন এই কথা বলবে না, আমার সন্তানের কষ্ট আমার উপর থেকে দিয়ে দাও।
বিশ্বনবী মুহাম্মদ।
রাসূলুল্লাহ বললেন, সমস্ত উম্মতের কষ্টটা আমার উপর থেকে দিয়ে দাও, আমার উম্মত যেন সুখী থাকে। আমার ভাইরা আমার, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে যখন জান্নাত গমন করলেন, আমার সোনার লাল আমার আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শোকের ছায়া চারিদিকে নেমে পড়েছে। নবীজি অল্প বয়সে চলে গেছে। আমার বাবাজি আমার, দুনিয়ায় থেকে তুমি চলে যাবে, বড় থাকবে মেজো চলে যাবে, মেজো থাকবে ছোট চলে যাবে। আল্লাহ বলেন আসার একটা সিরিয়াল থাকে, চলে যাওয়ার কোন সিরিয়াল থাকবে না। টুপিওয়ালা দেখবো না, দাড়িওয়ালা দেখবো না, পাঞ্জাবি পরা দেখবো না, স্যুট পরা লোক দেখবো না। মৃত্যুর ঘন্টা যখন বেজে যাবে, আমি আল্লাহ পাক তাকে তুলে নেব। হাতে মাটি নিয়ে ধরে থাকি আর বলি, মিনহা খালাকনাকুম। মাইয়েন বলে, আমার মতো বোকা তোরা হবি না, আমার মতো ধোকা তোরা খাবি না।
একদম ভালো করে চিন্তা করে দেখ, আমি যেরকম বোকা হয়েছি, আমার বুকে মাটি দেওয়ার জন্য তোমরা পরস্পর মাটি নিয়ে অপেক্ষা করছো।
ওরে মুসলমান, আমার পরে তোর পালা আসবে, তুই সংশোধন হ। আমার মতো বোকা তুই হবি না, আমার মতো গোমরা হয়ে আসবি না, একা শুয়ে থাকবি। ভালো করে দেখ, আমি খালি হাত রেখে চলে গেলাম, আমার সবকিছু পড়ে আছে, কিচ্ছু দিল না। কুল পাতার পানি, তিনটে কাপড় চালা, আমার সঙ্গে কেউ নেই। আমার মুসলমান ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আমার বান্দা, তুমি বলো দেখি দুনিয়ার মধ্যে তোমার।